হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আবারও চলে আসছি আমরা অ্যাপেল গেমটা নিয়ে, এবং আজকে আমাদের ব্যালেন্সে আছে শুধুমাত্র 20,000 টাকা। আমরা এখন থেকে লো ব্যালেন্সের ভিডিও আনবো ইউটিউব চ্যানেলে। আপনারা অনেক বেশি কমেন্ট করে থাকেন লো ব্যালেন্সের ভিডিওর জন্য। সো আপনাদের বিষয়গুলো মাথায় রেখে আমরা লো ব্যালেন্স নিয়ে ভিডিও বানাচ্ছি এবং লো ব্যালেন্স থেকে কিভাবে প্রফিট করা যায় বা কতটুকু প্রফিট করা যায় বা লস যাওয়ার সম্ভাবনা কতটুকু থাকে, এভরিথিং আলোচনা হবে আজকের ভিডিওতে। সো ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন। এবং আপনারা যারা 18 বছরের নিচে আছেন এই ভিডিওগুলোকে স্কিপ করবেন। আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য ভিডিওগুলো আপলোড করা হয় এবং এখানে গেম লিঙ্ক নিয়ে বিভিন্ন প্রকার আলোচনা করা হয়। গেম লিঙ্কের বিভিন্ন খারাপ সাইড এবং ভালো সাইড সব কিছুই আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা কাউকে উৎসাহিত করি না, এই বিষয়টা আপনাদেরকে শিওর হতে হবে। সো আমরা গেমে চলে আসছি। আমাদের ব্যালেন্স ছিল 20,000 টাকা, এখন আছে 19,811 টাকা। আপাতত লসে আছি ভাই, এটাও লস হয়ে গেছে। সেম ব্যালেন্স লাগাবো, এটাও লস। এবার ব্যালেন্সকে 640 টাকা করে দিব। অল্প ব্যালেন্সের ভিডিওর ক্ষেত্রে বা অল্প ব্যালেন্স থেকে প্রফিটের ক্ষেত্রে ভাই অনেক খাটাখাটনি করা লাগে, অনেক খাটাখাটনি করা লাগে, অনেক সময় দেওয়া লাগে। সেই জন্য আপনারা সময় দিয়ে গেম প্লে করবেন, টাইম রেখে গেম প্লে করবেন, তাড়াহুড়ার কোনো প্রয়োজন নাই। এখানে যত বেশি তাড়াহুড়া করবেন তত বেশি আপনি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, কারণ তাড়াহুড়ার কারণে আপনার মাথা গরম থাকবে, সিদ্ধান্তগুলো কিন্তু ভুল সিদ্ধান্ত হবে। এই জন্য তাড়াহুড়া করা যাবে না, মাথাও গরম করা যাবে না। ওকে, উঠাই নিব। যত বেশি লস চলে যাক সমস্যা নাই, কিন্তু মাথা ঠান্ডা রাখতেই হবে। এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আমি অনেক মানুষকে দেখছি, অনেক মানুষকে অনেক বেশি লস করতে দেখছি শুধুমাত্র মাথা ঠান্ডা না রাখতে পারার কারণে। সো এখানে লস যাবে, লস যাওয়াটাই স্বাভাবিক, লস যাওয়াটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কিচ্ছু নাই। কিন্তু লস চলে গেলেই দেখা যাচ্ছে যে আপনি মাথা গরম করে উল্টাপাল্টা শট দেওয়া শুরু করছেন, ঝামেলা হবে, আপনার সব ব্যালেন্স শেষ হয়ে যাবে। কিভাবে শেষ হবে, কখন শেষ হবে আপনি নিজেও বুঝতে পারবেন না। তো মাথা ঠান্ডা রেখে গেম প্লে করবেন।
সো এবার বিষয় হলো 20,000 টাকা নিয়ে আমি প্রফিট করার চেষ্টা করব শুধুমাত্র 5,000 টাকা। এটা আপনাদের জন্য পরামর্শ। আপনারা যারা 20,000 টাকা নিয়ে শুরু করবেন তারা 5,000 টাকার বেশি প্রফিট করার চেষ্টা করবেন না। 5,000 টাকা এটা ম্যাক্সিমাম হতে পারে, মিনিমাম 2,000 টাকা 1,000 টাকা হলে এনাফ। দিনে যদি আপনি 1,000 টাকাও প্রফিট করতে পারেন, মান্থলি আপনার 30,000 টাকা ইনকাম। এই বিষয়গুলো, ছোটোখাটো বিষয়গুলো মাথায় নিয়ে গেম প্লে করবেন। আমরা শুরু করছি 20,000 টাকা নিয়ে, আপাতত আমাদের ব্যালেন্সে আছে 20,092 টাকা। সো ব্যালেন্সকে একটু বাড়াই দিব, ম্যাক্সিমাম 5,000 টাকা, 5,000 টাকার নিচে পারলে আরও ভালো। ঠিক আছে, লোভ করা যাবে না, লোভ করবেন আপনি শেষ। কারণ এই জিনিসগুলা এইভাবেই সাজানো আছে, এইভাবেই সাজানো হয়েছে কারণ আপনি লোভ করতে পারেন, আপনার যেন আকর্ষণ বাড়ে এগুলার প্রতি। এগুলো এইভাবেই তৈরি। তো যত বেশি লোভ করবেন তত বেশি ফাঁদে পড়বেন। এই জন্য মাথা ঠান্ডা রেখে লোভকে নিয়ন্ত্রণ করে অল্পর ভিতরে সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন। দেখেন আপাতত অনেক বেশি লস চলে গেছে, তারপরও ভাই আমি মাথা ঠান্ডা রাখছি। আমি আর অল্প কিছুক্ষণ দেখব, না হলে আমি গেম থেকে বাইরে হয়ে যাব। লস হলেও সমস্যা নেই, আবার নেক্সট টাইম ট্রাই করব। আজকে হয়নি কালকে হয়ে যাবে, বা 20 মিনিট পরেও হতে পারে। কিন্তু মাথা গরম করে ভুল সিদ্ধান্ত নেবেন না। ভুল সিদ্ধান্তই আপনার লাইফটা ধ্বংস করতে যথেষ্ট। আপনাদেরকে ফ্রি উপদেশ দিয়ে আমার নিজের কাছে খারাপ লাগে, ঠিক আছে। শুধুমাত্র আপনাদের বিষয়গুলো লক্ষ্য রেখেই কিন্তু আমি ভিডিওগুলো বানাই। আমি চাই না আমার কোনো এক পরামর্শে বা কোনো এক তথ্যে আপনার অনেক বেশি লস হয়ে যাক, এটা আমি চাই না। কারণ আমার ভিডিও ছাড়লেও কোনো সমস্যা নাই, না ছাড়লেও কোনো সমস্যা নেই। বরঞ্চ ভিডিও ছাড়লে আমার জন্য আরও অনেক ক্ষতি বা অনেক রিস্ক এই জিনিসটা, কিন্তু ছাড়লে আমার কোনো লাভ নাই। কারণ আমাদের এই ইউটিউব চ্যানেলগুলাই কি মনিটাইজেশন অন হয়, আপনার কি মনে হয় এখান থেকে কি ইনকাম করা সম্ভব? আর ইউটিউবের এই যে ইনকাম, এই ইনকামের আশা থাকতে থাকতে আমার বয়সটাই শেষ হয়ে যাবে। এই জন্য এইগুলো আর আশা করি না, জাস্ট আপনাদেরকে ইনফরমেশন দিয়ে থাকি, জাস্ট এতটুকুই আর কি। প্রফিটও যেমন আছে, রিস্কও তেমন আছে। সো সব বিষয়টাই আপনার ধারণাতে থাকতে হবে, যেখানে রিস্ক আছে মাথায় রাখতে হবে বিষয়গুলা।
দেখেন অনেক বেশি আমি ডাউনে আছি, আমার ব্যালেন্স অনেক কমে গেছে, 20,000 টাকা ছিল, এখন আছে অনলি 14,000 টাকা। তারপরেও রিল্যাক্স, একবারে রিল্যাক্স। আমি তো আপনাদেরকে বললাম যে আজকে হয়নি কালকে হবে, সমস্যা নাই, কিন্তু পাগলের মতো গেম প্লে করা যাবে না। 320 টাকা শর্ট দিব, এগুলো লোভনীয় জিনিস, আপনার সামনে এমনভাবে সাজানো আছে। এই যে দেখেন, আপনি প্রথমটা মারবেন, দ্বিতীয়টা মারবেন, প্রফিট করবেন। যত সামনে আগাবেন তত আপনার আগ্রহ বাড়বে যে আর একটা ঘর কমপ্লিট করতে পারলে হয়তো বা 4 গুণ আসবে। আবার যখন একটু সামনে উঠবেন, এই যে 6.71, তখন চিন্তা করবেন যে আমি 1000 টাকা লাগাইছি, 4 গুণে 4000 টাকা, 6 গুণে 6000 টাকা, 11 গুণে 11,000 টাকা, 1000 টাকা 11,000 টাকা, চিন্তা করছেন? তারপরে 27 গুণ, এখানে হলো 27,000 টাকা, মানে 27,000 টাকা আসবে 1000 টাকা। এখানে হচ্ছে 69 গুণ, মানে 1000 টাকায় 69 গুণ আসবে। এইটা দেখেন 349 গুণ, তাহলে 1000 টাকায় কয় টাকা আসবে হিসাব আছে আপনার? হ্যাঁ, এ যত সামনে আগাবেন আপনার সামনে এইগুলা লোভনীয়ভাবেই উপস্থাপনা করা হয়েছে ভাই, এটাই বাস্তবতা, এটাই বাস্তব। তো আপনি যত বেশি এদের এই লোভটাকে আপনি ভিতরে পোষণ করবেন বা যত বেশি লোভ করে সামনে এগাইয়া যত বেশি রিস্ক নিতে যাবেন তত বেশি বাস খাবেন। ঠিক আছে, আমি শুধুমাত্র আপনাদেরকে জাস্ট এতটুকু বলে রাখলাম, আর বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। এত বিস্তারিত বলারও কিছু নাই, বিস্তারিত আলোচনা করারও কিছু নাই। যারা বুদ্ধিমান তারা ঠিকই বোঝে, তাদেরকে বোঝানো লাগে না। টাকা আপনার, ইনভেস্ট করবেন আপনি, প্রফিট করলে করবেন আপনি। আপনি কি আমার 5টা টাকা দিবেন? নেবেন না। লস করলে লসটাও আপনার। তো সিদ্ধান্ত নিতে হবে আপনাকে, আপনি কিভাবে ফিলে করবেন। এবং দৈনিক টার্গেট থাকতে হবে খুবই সীমিত, অল্প ব্যালেন্স নিয়ে সীমিত টার্গেট, বেশি টার্গেট করা যাবে না। এই যে ভাই, এটা কিন্তু আমি সিরিয়াসলি লোভ করে মারছি। তো মাঝে মাঝে ভাই একটু রিস্ক নেওয়া লাগে, কিন্তু প্রতিবার না, মাঝে মাঝে নেওয়া লাগে। এই যে এই রিস্কটা নিয়ে দেখা যাচ্ছে যে আমাদের যে ব্যালেন্সটা ছিল 20,000 টাকা, সেই ব্যালেন্সে আমরা চলে আসছি, লসটা কভার হয়েছে। অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে দেবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে ভিডিও দেখেন, আমি তাদের জন্য বদদোয়া করি, আমি তাদের জন্য মন থেকেই বদদোয়া করবো যে আপনারা লস করবেন, ঠিক আছে। আপনি সাবস্ক্রাইব না করে ভিডিও দেখবেন কেন? অনেকে আছে, আমার সাবস্ক্রাইবার 50টা, দেখা যাচ্ছে যে আমার ভিউ হয় 70টা, তার মানে কি? আর অনেকে আছে যারা সার্চ দিয়ে আমার ভিডিও খোঁজে, খোঁজার পরে ভিডিওগুলো দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না। এবং এমনও কিছু ইউটিউবার আছে যারা আপাতত অনেক বড় বড় ইউটিউবার, অনেক পপুলার, তাদের ভেতরে অনেকে আছে যারা আমার ভিডিওগুলো দেখে, দেখার পরে মনে করেন যে তারা ভিডিও আপলোড করে, ঠিক আছে, সেম কপি করে। অনেকে আছে কপি করে, কন্টেন্ট পায় না, কপি করে। তো এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনারা। আপনাদের একটা সাবস্ক্রাইবারে, একটা সাবস্ক্রাইবারের না, একটা সাবস্ক্রাইবে আমাকে ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে, আগ্রহী করে। এবং কমেন্ট করবেন আপনারা নেক্সট টাইম আপনারা কোন গেম নিয়ে ভিডিও দেখতে চান বা কোন গেম থেকে প্রফিট করতে চান, এভরিথিং কমেন্ট আলোচনা করতে পারেন। আপনাদের ব্যক্তিগত কোনো তথ্য দেওয়ার থাকলে, পরামর্শ দেওয়ার থাকলে সেটাও কমেন্টে বলে দিতে পারেন। আমরা চেষ্টা করব কমেন্ট অনুযায়ী ভিডিও আনার জন্য। যখনই আপনি কমেন্ট করবেন তখনই আমি বুঝতে পারবো যে আপনাদের চাহিদাটা কি, আপনারা চাচ্ছেনটা কি। কমেন্ট না করলে কিন্তু এটা বোঝা পসিবল না। সো যত বেশি কমেন্ট করবেন তত বেশি আপনাদের জন্যই বিষয়টা লাভ হবে, লাভজনক হবে। আমি তো যেহেতু প্রত্যেকদিন ভিডিও আপলোড করি, তো কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি। যদি সেই কথাগুলো আপনার প্রশ্নের উত্তর হয় সেক্ষেত্রে আপনার জন্য বেটার কিছু হবে, আমি এটা আশা করি। অলরেডি ভাই 1000 টাকা প্রফিটে আছে। ও মাই গড, আবারও লস করছি। ইয়েস, 2572 টাকা। অনেক কষ্টের পরে ভাই 3158 টাকা প্রফিট করতে পারছি, অনেক অনেক কষ্টের পরে। প্রায় 10-11 মিনিট গেম প্লে করেছি, তারপরে প্রফিট করতে পারছি।
সো যাই হোক, আমাদের কাঙ্ক্ষিত প্রফিট আমরা কমপ্লিট করতে পারছি। আমি আপনাদেরকে বলছিলাম 5000 ম্যাক্সিমাম, মিনিমাম 1000, 2000, 3000 হলেও ব্যাপার না ভাই। 2000 টাকা যদি এভরি ডে প্রফিট থাকে তাহলে আর কি লাগে। এই জিনিসগুলো মাথায় রাখবেন আপনারা, এত বেশি লোভের প্রয়োজন নাই। তো লোভ সীমিত করবেন, টার্গেট অল্প নেবেন, 1000 টাকা টার্গেট নেবেন। এবং গেম খেলার সময় যে বিষয়গুলো আলোচনা করলাম, এই যে লোভে লোভে আপনি দেখা যাচ্ছে উঠে পড়লেন, ঝামেলা আছে। সময় বুঝে উঠতে হবে। যখন আপনি আস্তে আস্তে শিখে যাবেন, বুঝে যাবেন, তখন আপনার কাছে এগুলো রিস্ক মনে হবে না বা একটা আইডিয়া তৈরি হয়ে যাবে। তখন দেখা যাচ্ছে যে আপনার সিদ্ধান্তগুলো সঠিক সিদ্ধান্ত হবে। এখন হুদাই আপনারা রিস্ক নিয়েন না, শুরুর দিকে এত বেশি রিস্কের প্রয়োজন নাই। 2.41x গেলেই টাকাটা উঠাই নেওয়ার চেষ্টা করবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যদি ভালো না লাগে ডিসলাইকও করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর কমেন্ট করবেন, সো ভালো হোক খারাপ হোক কমেন্ট তো করতেই পারেন, কারণ কমেন্ট বক্স আপনাদের জন্য সবসময় উন্মুক্ত থাকে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে নতুন কোনো এক তথ্য নিয়ে।